আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে হিটলিস্ট একটা জমজম স্টিচ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তো আজকে দেখাবো সবগুলো হিটলিস্ট ডিজাইন। তো আমাদের নর্মালি কিন্তু আগে প্রাইস ছিল 1050 টাকা করে, তো আমরা এখন ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তো এখান থেকে আপনারা যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন অনলি 1000 টাকা করে, যত খুশি তত নিতে পারবেন। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1200 টাকাটা ফিক্স থাকবে। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার শুরু করবো, এটা কিন্তু বেগুনি কালার ভিতরে গলার লেসটা দেখেন, এখানে কিন্তু লেস করা আছে, প্লাস কিন্তু অনেক সুন্দরভাবে আপনার সিঙ্গার টাইপসের ডিজাইনটা করা আছে, প্লাস কিন্তু হাতাও কিন্তু লেস করা আছে। টোটালি গলাটা থাকবে এটা, আর নিচের অংশটা থাকবে, নিচেও কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে এটা পাইপিং প্লাস লেস করা আছে। টোটালি কিন্তু এগুলো লং পাবেন আপনার 44, আর বডি পাবেন 38, 40, 42, 44, 46। টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমি একটা ড্রেসের ভালোভাবে দেখাই দিই, আর পরবর্তীতে আপনার হয়তো প্রত্যেকটা ডিজাইনের সেমই হবে। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এগুলো হয়, আপনার পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা কিন্তু স্যালোয়ারটা থাকবে আপনার নিচে কিন্তু লেস লাগানো আছে, আর এটা কিন্তু প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু কলি করা আছে। অনেক হয়তো কলি করা আছেন তাদের জন্য কিন্তু কলি করার ড্রেস মানে স্যালোয়ারটা। আর ওড়নাটা দেখেন কিন্তু খুবই চমৎকার, ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না। আর বিশেষ করে এই ডিজাইনগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন, আমরা আপনাদের মাঝে আজকে একবারে সম্পূর্ণ হিটলিস্ট ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছি। তো এটা দুইটা কালার পার্পল কালার থাকবে, এই কালারটা দেখেন খুবই চমৎকার। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার হবে, সেলাইগুলো কিন্তু খুবই ভালো মানের দিয়ে এগুলো রেডি করছি। আর একটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে বানাতে গেলে প্রায় 1400 থেকে 1500 টাকা পড়বে লেস দিয়ে এই ধরনের। আর আমরা কিন্তু আপনাদের কিন্তু খুবই কম প্রাইসের মাত্র 1200 টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর স্টিচ কালেকশনগুলো। তো আমরা কিন্তু ফার্স্ট কিন্তু অরিজিনাল জমজম দিয়ে কিন্তু আপনাদের মাঝে এই ড্রেসগুলো রেডি করছি। দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো মেজেন্টা কালার মধ্যে এই ডিজাইন দেখেন টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই সুন্দর যে আমরা অনেক সুন্দরভাবে এগুলো আপনাদের লেসগুলো ম্যাচিং করে, প্লাস কিন্তু পাইপিং তো থাকছে প্রত্যেকটারই। আর এগুলো কিন্তু আপনারা ইচ্ছা মতো সাইজ অনুযায়ী নিতে পারেন, প্রত্যেকটা সাইজ কিন্তু 38, 40, 42, 44, 46, টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার কিন্তু ইচ্ছা করলে সেট বাই সেটও নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল করে থাকি, সেক্ষেত্রে যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকছে অনলি 1000 টাকা করে, যেটা রেগুলার প্রাইস ছিল 1050 টাকা করে, এখন দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে, যত খুশি তত নিতে পারবেন। তো হিট লিস্ট আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুপার হিট ডিজাইন। দেখেন এটা কিন্তু black colour combination off white, খুবই সুন্দর। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনার ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু তো হোলসেল তো তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। তো আপনার কিন্তু প্রথম অবস্থায় যে কোনো পাঁচটা নিলে কিন্তু পাচ্ছেন একবারে হোলসেল প্রাইসে। তো যারা হয়তো নতুন বিজনেস করছেন সেক্ষেত্রে তারা এই ড্রেসগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো যাদের ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক কালার পাচ্ছেন, এটা দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। টোটালি কিন্তু আজকে আমরা যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা হয়তো বা আমাদের থেকে অনেকদিন রিকোয়েস্ট করছে যে নতুন কিছু কালেকশন আনার জন্য, তাদেরকে বলে অবশ্য দেখে শুনে এগুলো নিয়ে ফেলবেন। এখন প্রত্যেকটা ডিজাইনের সাইজগুলো অ্যাভেলেবেল আছে, যত যত খুশি তত নিতে পারবেন।
একবারে হোলসেল প্রাইসে আগের থেকে খুবই ডিসকাউন্ট অফার মাত্র 1000 টাকা করে। দেখেন এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অফ হোয়াইট কালার কম্বিনেশন নিতে পারছেন। তো হলুদ কালার ভিতরে একটা সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। নর্মালি কিন্তু আমরা ফার্স্টে কিন্তু এই ড্রেসগুলো আনস্টিচগুলো বেশি সেল করে থাকি। তো পরবর্তী দেখা যায় যেটা হিট বেশি হয় সেটা দিয়ে কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করে থাকি। তো আমাদের যে প্রোডাক্টগুলো বেশি রানিং বা বেশি চলতেছে ওইগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু এগুলো রেডি করে থাকি। আর আমরা কিন্তু খুবই নিখুঁতভাবে এই ড্রেসগুলো কিন্তু সেলাইগুলো মানগুলো গুণগত মান রেখে আমরা কিন্তু আপনাদের দিচ্ছি খুবই কম প্রাইসে, যাতে আপনারা নিয়ে কিন্তু একটা ভালো প্রফিট করতে পারবেন আমাদের থেকে। এটা হবে ওড়নাটা। তো পিঙ্ক কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের কিন্তু ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। সামনে কিন্তু সিজন আসতেছে, তো সেই উপলক্ষে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু স্টক করে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ সামনে দেখা যায় আপনার এগুলো সাইজগুলো কিন্তু দেখা যায় নাও থাকতে পারে, কারণ তখন সাইজ অনেক ব্যাপক থাকে। আজকের মানে এই সপ্তাহের প্রোডাক্ট ওই সপ্তাহ থাকে না। তো এখন বর্তমানে প্রত্যেকটা সাইজ বলেন বা ডিজাইন বলেন সবই অ্যাভেলেবেল আছে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু যে কোনোটা নিতে পারবেন মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য, আর যারা হোলসেল নেবেন মিনিমাম 5টার বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। তো পিঙ্ক কালার মধ্যে এই ডিজাইনটা একটু ভিন্ন থাকবে। এই ডিজাইনটা দেখতে পারেন খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশন। দেখেন নিচে কিন্তু এটা আলাদা একটা পাইপিং করা আছে। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পার্টের অংশটা, আর হাতাগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। টোটালি কালার কম্বিনেশনগুলোর জন্য আপনার রং কোষ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর আমরা কিন্তু আপনাদেরকে খুবই সুন্দরভাবে এগুলো নিখুঁতভাবে আপনাদের রেডি করে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ পাবেন আপনার 38, 40, 42, 44, 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়নাগুলো কিন্তু একবার নামাজ একটা ওড়না। তো পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। যারা একটু কালারফুল চান তাদের জন্য কিন্তু এই কালারটা টোটালি কিন্তু আপনার এই ড্রেসটা নিতে পারেন কালারফুলের ভিতরে। এটা কিন্তু দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। এটা ব্যাক পার্ট অংশটা প্লাস যেটা প্রত্যেকটা কিন্তু আপনার গলার ভিতরে আপনার লেস লাগানো আছে, প্লাস পাইপিং তো থাকছে প্রত্যেকটারই। আর সেলারগুলো কিন্তু পায়ের অংশটা কিন্তু একটা লেস লাগানো থাকবে। আর ওনাগুলো তো খুবই সুন্দর কালার কম্বিনেশনের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম। আমরা বারবার প্রাইসটা বলার কারণ হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস সেল করে থাকি, সেক্ষেত্রে যারা হয়তো নেবেন জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা প্রাইসটা বলেই দিই বারবারই। তো ফার্স্ট কালার মধ্যে আরেকটা কালার, এটা টোটালি দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। তো টোটালি আপনারা কিন্তু এখান থেকে যে কোনোটাই নিতে পারেন মাত্র 1000 টাকা করে, যে কোনো ড্রেস মাত্র 5টা ড্রেস নিলে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু সেট বাই সেট নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ মানে সেটের কিন্তু সাইজ 5টা হয়, 38, 40, 42, 44, 46। তো সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার, জলপাই টাইপসের কালারটা, এই কালারটা দেখতে পারেন, এটা কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু আজকে আমার প্রায় 13-14টা ডিজাইন দেখাইতেছি। এগুলো থেকে কিন্তু আপনারা যদি একটা ড্রেসও নেন সেক্ষেত্রে একটা ড্রেসের 5টা হয়ে যায়। তো আপনারা চাইলে একটা ড্রেসের সাইজ প্রত্যেক সাইজ মিলে নিতে পারবেন। চাইলে আপনার 12টা মানে অনেকগুলো থেকে 5টা নিলেও নিতে পারেন। তো ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিয়ে পেলে আমরা কিন্তু একবার ধামাকা অফারগুলো দিচ্ছি মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, যারা হোলসেল বা খুচরা নেবেন যারা, আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা, আর যারা বেশ হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু 1050 টাকা করে পাচ্ছেন, সরি 1000 টাকা করে। তো এটা কিন্তু আরও একটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা গলায় কিন্তু লেসগুলো কিন্তু একটু কন্ট্রাস্ট করা থাকবে, প্লাস অনেক সুন্দরভাবে এটা মানে মেকিং করা আছে। আর এটা ব্যাক পার্টটা হবে এটা। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের চয়েস কিন্তু ডিজাইনগুলো দিয়ে আমরা কিন্তু এগুলো রেডি করছি। তো যার যে কয়টা ভালো লাগে নিয়ে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুজির মধ্যে পাচ্ছেন। আর জমজম বর্তমানে একটা ফেমাস প্রোডাক্ট, তো হয়তো যারা না জানেন তারা হয়তো বা এগুলো কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা আমাদের থেকে রেগুলার নেন তারা হয়তো বা তাদেরকে বলতে হবে না আমাদের কোয়ালিটি সম্পর্কে, তারা অবশ্যই অবগত আছে না। এটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু এবারে লাস্ট কালার দিয়ে শেষ করব। খুবই সুন্দর একটা hit colour, purple colour combination দেখেন, পুরোটা সামনে হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাবেন আপনার 44, আর সাইজগুলো আছে 38, 40, 42, 44, 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। তো যা ইচ্ছা মতন আপনি এগুলো নিতে পারবেন। স্যালারগুলো থাকবে এটা। আর এটা ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো। তো যারা এই ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, বা আমাদের পেজে আছে, পেজে আপনারা ইনবক্স করতে পারেন। টোটালি কিন্তু আজকে 12-13টা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন তার জন্য কিন্তু 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Thermo Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।